সালাম আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কত বিক্রি করলেন?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশে বিক্রি করলেন। এরকম কালো দাগ আছে, তারপরও ফজলি দুই হাজার পঞ্চাশ বিক্রি হলো। প্রিয় দর্শক, দুই হাজার পঞ্চাশ মহারাজ ফজলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চোদ্দই জুলাই রোজ সোমবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আমের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। আর বর্তমানে আজকের কোন আম কত টাকা মন যাচ্ছে সেটা আপনাদেরকে সঙ্গে থাকুন, দেখাবো। সরাসরি আমরা চলে যাব বিক্রেতার কাছাকাছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি আপনি আসছেন আজকে?
আজকে আমি আসছি না আস না।
আসি না।
হ্যাঁ, এটা আঠি।
এটা কি আম? আঠি। কি আঠি আঙ্কেল এটা?
চাচা আঠির নাম জানি না, আম আঠি খাইতে ভালো।
আপনার আসি না কোনটা?
আমার এটা
এটা দেখি একটু। প্রিয় দর্শক, একটু বৃষ্টির আবহাওয়া আসছে, দুই এক ফোঁটা করে পড়ছে, ওই জন্য অনেকেই পলিথিন দিয়ে ঢাকে ফেলাইছে, পলিথিন দিয়ে ঢাকছে অলরেডি। কত করে বিক্রি করলেন?
বিক্রি হয়নি বাজান, এগারোশো দাম বলছে।
কত বলছে বাজার? অলরেডি এগারোশো টাকা বলছে না?
হ্যাঁ,
কালারও মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো।
চারটা কেজি হবে, তিনটা চারটা কেজি হবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আসি না। এটা কত হচ্ছে বড় ভাই?
সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাড়ে সাতশো বলছে অলরেডি। ও আচ্ছা আচ্ছা। কি আপনি কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী থেকে, লক্ষ্মীপুর থেকে।
কোথা থেকে আসছেন? নোয়াখালী, লক্ষ্মীপুর। কত ব্যবসার জন্য?
জি জি,
কত বলছেন বাজার?
দেখতেছি, এই মাত্র আইলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে যাই। অলরেডি পলিথিন মারছে প্রতিটা আমের, অলরেডি বৃষ্টি শুরু হয়েছে। দেখি আমরা সামনের দিকে যাই। অলরেডি পলিথিন দিয়ে ঢাকে ফেলাইছে সবগুলো, এটা একটু ফাঁকা আছে। কত বলছে বড় ভাই বাজার? কত বলছে?
ঠিকই দাম বলছে সাত হাজার আট হাজার,
মানে কত পড়ছে তাহলে মনে
ধরেন দু হাজার বাইশশো।
করে? মা দুই হাজার বাইশশো পড়ছে এই ফজলি না?
না তিন ভ্যান ছিল, আজ আট ক্যারেট হাত ভাঙ্গি সব পড়ে গেছে, পানি লেগে
সব পড়ে গেছে, মানে পোষাবে না তো, অনেক লস হবে, অনেক লস, অনেক লস। আচ্ছা প্রিয় দর্শক, দেখি
আরে খোলো না কা তোমরা, কত পানি আমার দেহা তো দেই। আসতে দাও।
আসি না। আঙ্কেল কার আপনার? কত দাম বলছে ভাই?
ভাইয়ার দাম বলছে ধরেন হাজার এগারোশো, সাড়ে এগারোশো,
হাজার এগারোশো বলছে না? আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
তেরোশো হলে দিতেছি।
তেরোশো হলে দিতে চাচ্ছেন না? আসি না। দেখ হেভি সুন্দর কালার আছে, তাও যেহেতু বৃষ্টির মধ্যে তাজা এত সুন্দর কালার রাখছেন, তাই না? অনেক সুন্দর কালার আছে। আচ্ছা প্রিয় দর্শক, এখন বেশিরভাগ বাজারে বিক্রি হচ্ছে আশিনা এবং ফজলি। বাজার অনেকটাই চাঙ্গা। রূপালী আমগুলো এখন একটু কমে গেছে, কিন্তু মার্কেটে আছে। কালেকশন করে যারা ভিআইপি ভাবে রাখছে, বাজারে দোকানে শোরুমে রাখছে, যারা বিক্রি করছে, সেখানে আছে কিছু এখনো রূপালী আম। আপনি নিলেও অর্ডার করতে পারেন, বারি ফোর রূপালী। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে, নতুন কোনো আমের গাছে, নতুন কোনো বাজারে। অনলাইনে আম নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে, রূপালী বলেন, বারি ফোর বলেন, হাড়িভাঙ্গা বলেন, ব্যানানা ম্যাঙ্গো, যে যেরকম আম নেবেন আমার সঙ্গে অর্ডার করতে পারেন আমার কাছে। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।